Hello বন্ধুরা, welcome to our YouTube channel Mr Legend Vlog. তো বন্ধুরা, আজকে আমি জীবনের প্রথমবার মোটো ব্লগিং করতে যাচ্ছি, জানি না কেমন হবে। তো চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করি।
তো বন্ধুরা, প্রথমে আমি পৌঁছে গেলাম আসাম এবং ওয়েস্ট বেঙ্গল বর্ডারে। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলে এন্টার করার পর 1 কিলোমিটারের ভিতরে কিন্তু অসাধারণ একটা ব্রিজ দেখা যায়, অনেকটাই ভিড় হয়ে থাকে। তার জন্য কিন্তু এখনকার এই ব্রিজটাতে মানুষকে ভিডিও বানানো রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে। এই জায়গাতে যদি মানুষ ভিডিও বানায় তবে পুলিশ যদি দেখে থাকেন তবে তার জরিমানা দিতে হবে। এই ব্রিজটা যদিও অনেকটা বড় নয়, তবে কিন্তু এই ব্রিজটা অনেকটা কালারফুল এবং যখন ওয়েদারটা ভালো থাকে তখন কিন্তু অনেকটা ক্লিন দেখা যায়। এখনকার ওয়েদারটা একবারেই খারাপ সিচুয়েশন, কখন বৃষ্টি নেমে আসবে কোনো ঠিক নেই। আমি এই ব্রেকারটার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, কারণ তখন আমি ব্লগ করতেই যাচ্ছিলাম। তো বন্ধুরা, আজকে আসাম কিন্তু পুরাই বন্ধ, বেঙ্গল থেকে গাড়ি কিছুতেই আসামে ঢুকতে পারছে না। আর পুরোটা জায়গা কাভার করে কিন্তু আমি ভিডিও বানাতে পারি না, কারণ আমার কোনো গোপ্রো বা কোনো অ্যাকশন ক্যামেরা নেই, শুধুমাত্র মোবাইল দিয়েই কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও শ্যুট করে থাকি। আর এই মোটো ব্লগটাও কিন্তু মোবাইল দিয়েই শ্যুট করছি। আর এই ওয়েস্ট বেঙ্গলের এই গ্রিনারিটা কিন্তু আমি কিছুতেই ভুলতে পারবো না, যে যে জায়গাতে যাই ওয়েস্ট বেঙ্গলের এই গ্রিনারিটা পেয়ে যাই। আর আমি বাংলার জগতে আসার কারণ হলো বাংলাতে কিছু করতে চাই। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অবশেষে পৌঁছে গেলাম ওয়েস্ট বেঙ্গলের প্রথম টাউন বারোবিশার কাছে। তো এই দোকানটাতে আমি চলে আসলাম একটা হ্যান্ড গ্লোভস নেওয়ার জন্য। তো আমি দেখব,
हनुमान जी आपको कुछ चाहिए तो मांगो सबकी।
দেখি
हनुमान जी सावधान हमारी
ওইদিকেও কিন্তু অনেক কিছু রয়েছে।
ऐसा हो वैसा हो,
সব তার মানে প্যাকিং করে রেখে দিয়েছো না?
क्यों मांगने में भी राम।
এইদিকে দেখতে পারবো হ্যান্ড গ্লোভস গুলো।
इसलिए हनुमान जी जैसा महाराज कौन बड़भागी है। एक बात बोल देनी चाहिए, सब लोगों ने देखा हनुमान जी नहीं जा रहे,
হ্যাঁ, সিম্পল গুলো
ये कान भरने बड़े खतरनाक है। छत्तीसगढ़ वाले नहीं, ये तो किसी और प्रदेश की बात बता रहे।
এইটা না,
छत्तीसगढ़ का आदमी फुल कॉन्फिडेंस में रहता है।
স্ক্রিনটা আসলে বেশি ভালো না, এটা রাইটের জন্য ভালো হবে না।
सुनने गया था हाथ जोड़ के खड़ा हुआ, बोला सर 9.25 बजे, 9.25 वनवास,
ওই মালটা রয়েছে আমার কাছে।
वनवास का।
এই তো বন্ধুরা, এই জায়গাতে কিন্তু হ্যান্ড গ্লোভস পেলাম না মনের মতন, তাই নিলাম না। আর এই জায়গাতে আমার জানেমনটা দাঁড়িয়ে আছে, আর একটু একটু বৃষ্টি হচ্ছে। আর এই টোটোগুলো ভাই এতটা বিরক্তিকর যে আমি বলে শেষ করতে পারবো না, কারণ 100 জন টোটোওয়ালার ভিতরে কিন্তু একজনই ভালো করে টোটো চালাতে পারে। আর ভাই গাড়ি এই রুটে টানাটাও কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ, কারণ এতটাই টোটো বা লোকাল লোক যে গাড়ি আপনি এই জায়গাতে স্পিড উঠাতেই পারবেন না, উঠালেই ব্রেক করতে হবে। কখন বৃষ্টি আসবে কোনো ঠিক নেই। আজকের ওয়েদারটা একবারেই কিন্তু খারাপ হয়ে গেছে। তো বেঁচে গেল আমার একটু সময়, কারণ এই জায়গাতে গেট পড়লে খুলতেই চায় না মনে হয়, ঘন্টার পর ঘন্টা লেগে যায়। একটা ট্রেন আসবে তবুও গেটটা খুলবে না, কারণ নেক্সট ট্রেন না আসা অবধি এরা কিছুতেই এই গেটটা খুলতে চায় না, কারণ তারা এক ঢেলে দু পাখি মারতে চায়। ভাই মনে হয় 20 মিটার 30 মিটার এরকম পরে পরে কিন্তু বাম, অনেকটা বাম। এই ওয়েস্ট বেঙ্গলের গ্রামের রাস্তাগুলো বেশিরভাগ বাম দিয়ে ঘেরা।
তো বন্ধুরা, এই জায়গাতে কিন্তু লেখা রয়েছে I love Rampur. আর ঘুরতে এসে আমার একটা কিউট সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, তার সাথে এখন কথা বলবো একটু। বলো।
দাদা, আমার নাম নীল, আমি এই দাদার সাবস্ক্রাইবার। আমি এখানে রামপুর বাজারে এসেছিলাম এই দাদার সাথে আমি দেখা করতে, ব্লগ দেখে।
তো তোমার চ্যানেলের নাম কি? তোমার চ্যানেলের নামটা বলে দাও।
আমার চ্যানেলের নাম হলো লক্ষ্মণ রাউত, সাবস্ক্রাইব করে দিন।
তো বন্ধুরা, আমার এই কিউট সাবস্ক্রাইবারের কিন্তু একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটি আপনারা দেখবেন, যদি ভালো লেগে থাকে তাকেও সাপোর্ট করবেন।
তো বন্ধুরা, এমন ফ্রেন্ডের সাথে দেখা করা কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। অনেক ভালো লাগছে তার সাথে দেখা করে, আর সেও কিন্তু অনেকটাই খুশি ছিল আজ আমার সাথে দেখা করে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.